আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দিবানারা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও যুবকেরা, আল্লাহর কোরআন বলছে, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমরা কি মনে করো, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে রাখবো নাকি? ও যুবকেরা, ভালো করে বোঝার চেষ্টা করেন, আমার আল্লাহ পাক আমাদের দিকে দেখছেন। আল্লাহর কোরআন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ বান্দা বান্দির দিকে সতর্ক দৃষ্টি রাখি। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 63টা বছর জিন্দেগিতে একটা সেকেন্ডের জন্য উম্মতে মুহাম্মাদিকে ভুলে যায় না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে বলছে, ও আয়েশা রে, আজ 4 দিন ধরে খাওয়া হয় না, তোমার ঘরেতে কিছু আছে নাকি? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলতে ফেলতে বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আমার ঘরেতে কোনো খাবার নাই। বিশ্ব নবী রাসূলুল্লাহ মা মাইমুনার ঘরে গিয়ে বলছিল, মাইমুনা, তোমার ঘরে কি কোনো খাবার আছে নাকি? বলছে, না না, আজ 4 দিন ধরে আমাদের পেটে ক্ষুধা, আজ 4 দিন ধরে আমার ঘরে কিছু নাই। ও যুবকেরা, সেই বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছুটতে লাগলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন গিয়েছে, আল্লাহর রাসূল দেখতে পেলেন ইমাম হাসান, ইমাম হোসেন বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে আছে। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও মা ফাতেমা, তোমার বাড়িতে কি কিছু খাবার আছে নাকি মা? তোমার বাড়িতে কিছু খাবার পাওয়া যাবে মা? ও যুবকেরা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজ 5 দিন হয়ে গিয়েছে, আমার বাড়িতে কোনো খাবার নাই। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে আমার দয়াল নবী।
বার হয়ে নিজের হুজরা মুবারকের মধ্যে চলে গেছেন। এমত অবস্থায় একজন ইহুদি ব্যক্তি, ও যুবকেরা, একজন ইহুদি ব্যক্তি এমন করে বিশ্ব নবীর দরবারে এসে একটা জরা জীর্ণ শীর্ণ উট নিয়ে এসেছে। উটটা ভালো করে চলতে পারে না। ও যুবকেরা, একজন ইহুদি মুরব্বী, তার বয়স অনেক হয়ে গিয়েছে, একেবারে মুরব্বী গোছের মানুষ, এমন করে বিশ্ব নবীর দরবারে এসে বিশ্ব নবীর বাড়ির সামনে এসে বলছে, মোহাম্মদ কে আছে, এ মোহাম্মদ কে আছে, মোহাম্মদ কে আছে? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহর প্রাণ প্রিয় সাহাবা, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা বারবার শুনছেন যে মোহাম্মদ মোহাম্মদ, হযরত ওমর বলছেন, না না না, এত বড় সাহস কার হয় যে আমার দয়াল নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে ধরে মুহাম্মদ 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 বলে ডাকে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবীর আদর্শ দেখেন, আমার দয়াল নবীর চরিত্র দেখেন, আমার দয়াল নবীর ক্যারেক্টার দেখেন। ও যুবকেরা, আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে ডেকে বললেন, ও বাবা ওমর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি সবর করো, সবর করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে যখন বার হয়ে এসেছে, বিশ্ব নবী ওমরকে বলছেন, ও বাবা ওমর, তুমি মনে করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিটাকে কবুল করে নিয়েছে। জোরে বলেন, একটু চিৎকার দিয়ে বলে, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার ভালো করে বোঝেন, হযরত ওমরের রাগ ছিল কড়া খুব, তাই না? যখন তখন কি বার করতে বলেন তো? এই কি বার করতেন? তরোয়াল বার করতেন। কিন্তু কার জন্য? নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য নয়, আমার বিশ্ব নবীর জন্য। জোরে বলে। আল্লাহ বলছেন, হাবিব, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হাবিব আপনার উম্মত উম্মতিকে বলে দেন, আমার বান্দা বান্দিকে বলে দেন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে তেবা করতে চায়, আমাকে ভালোবাসার আগে তারা যেন আপনাকে খুশি করে, আপনাকে ভালোবাসে। আমি আল্লাহ দেখে নেব, আমি আল্লাহ চুল চিরা হিসাব আমি বুঝে নেব, দেখে নেব যে কার কলিজার মধ্যে আমার রাসূলুল্লাহর মহব্বত থাকবে। আমি আল্লাহ পাক কে কালো দেখি না, কে ফর্সা দেখি না, কে আমির দেখি না, কে গরিব দেখি না, কে বড় লোকের বেটা আমি দেখি না, আমি আল্লাহ ডাইরেক্ট এই জিনিসটা কাল দেখি। জোরে বলে, জোরে বলবেন না? আল্লাহ কলব দেখে, কলবটা কি?
হ্যাঁ, এই মাদ্রাসা উন্নতি করেন, হাফেজ পড়ছে আলহামদুলিল্লাহ। এবারে চেষ্টা করেন, আমার আউল ভাইকে বলবো ইনশাআল্লাহ, আমিও আপনাদের সাথে আছি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনারা আরো জমি কিনে একটু দার্স, অর্থাৎ এবারে মৌলানা খোলার একটা চিন্তা ভাবনা করেন। কেন বলুন তো, মাদ্রাসা হাফেজ কমপ্লিট হলো, এইবারে মৌলানা যখন পড়বে, কারণ আমরাও খারিজি মাদ্রাসায় পড়েছি তো, খারিজি মাদ্রাসায় পড়তে গেলে সোম, চাহারম, মিজান, নহমি, হেদায়েতুন্নাহ, কাফিয়া, সরেজামি, মুক্তাসার, মিশকাত, দওরা, ঠিক আছে, দওরা ক্লাস পর্যন্ত যদি করে দিতে পারেন না, এই যে আমার সাইন মিস্ত্রি ভাই, এই ছেলেটা যখন সোমে পড়বে, উর্দু দুসরি তিসরি শিখে যাবে, ঠিক আছে, যখন আপনার চাহারমে পড়বেন, হ্যাঁ সেখানেও শিখে, যখন মিজানে উঠবে মিজান পড়বে, নূর সরফ পড়বে, ও কোরআন পড়ছে, কোরআনটা হুবাহু মানে করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরো মানে করে করে যখন শোনাবে, যারা কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান রাখেন না, আর যারা আজকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার মাসলাকের উপরে আঙুল তুলে কথা বলছে, ওরা বাংলা কিতাব পড়ে পড়েছে। আর আমার এই সাইন মিস্ত্রি আপনাদের দেওয়া টাকা অর্থ দিয়ে ও যে এত সুন্দর মাদ্রাসা এত বড় হাফেজ হয়ে গেছে, ও জবান থেকে বলবে তুই মিথ্যে কথা বলছিস, কারণ আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ করতে আল্লাহ নিষেধ করেছে। জোরে বলবেন না? ওই তো বলবে আল্লাহর ওলিদের কথা তো আল্লাহ কোরআনে বলেছে নাকি না বলেননি? কথা বলে অবশ্যই বলেছে। আপনারা অনেক আলেমদের জবান থেকে বক্তৃতা শুনেছেন, কিন্তু বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়ার নবী জানে রহমত, আমার দয়ার নবী মুস্তাফা জানে রহমত, সেই বিশ্বনবী হায়াতুন নবী নূর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে নাম ধরে ডাকছেন একজন মুরব্বী ইহুদি ব্যক্তি। সে এসে আল্লাহ রাসূল যখন ওমরকে পাশে বসালেন, ওমর হুজুরকে যখন পাশে বসালেন, আল্লাহ রাসূল বলছে, ওমর তুমি কোনো কথা বলবে না। ও এসে বলছে, আপনি মুহাম্মদ? আমি যখন বলবো মুহাম্মদ, আপনারা কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল আপনি মুহাম্মদ? রাসূলুল্লাহ মিচকে হাসছে, বলছে শোনেন, আপনি মানুষকে জোর করে ঈমানের মধ্যে দাখিল করান, তাই না? ওমর হাতটা আল্লাহ রাসূল চেপে ধরে রেখেছে, কারণ সাইড থেকে তো কি তরোয়াল বেরিয়ে কল্লা উঠিয়ে দেবে, এরকম একটা অবস্থা। আল্লাহ রাসূল হাতটাকে চেপে রেখেছে, বলছে আপনি মুহাম্মদ, শোনেন, আমি আপনার কাছে ঈমান গ্রহণ করতে আসিনি, আপনার কোরআন পড়া শুনতে আসিনি। এইভাবে বলছে, আমি আপনার কাছে কোরআন শিখতে আসিনি, আপনার কাছে ঈমান গ্রহণ করতে আসিনি, হ্যাঁ, কিন্তু একটা জিনিস আমার দিলের ভিতরে ইয়াকিন, আমার দিলের ভিতরে বিশ্বাস যে মুহাম্মাদের দরবারে যে আসে সে খালি হাতে কখনো ফেরে না। জোরে বলে।
এ জোরে বলবেন। সে কে বলেন? সে একজন ইহুদি, তার ঈমানই নাই। আমরা তো ওই ঈমান এনেছি। হ্যাঁ, আমার ছেলেরা লটারি কাটুক আর সুদ খাক আর জেনা করুক, পাবজি খেলুক আর ফ্রি ফায়ার খেলুক, যা খেলুক তাই খেলুক, ওরা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মায়ের পেট থেকে বেরিয়ে ডান দিকে আজানের ধ্বনি আর বাঁ দিকে ইকামতের ধ্বনি তো আমরা শুনেছি। কথা ঠিক না? কথা বলে না। আর নবী পেয়েছি তো আমরা নবী নূহকে পাইনি, নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আমরা নয়, নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আমরা নয়, নবী উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আমরা নয়। আমরা উম্মত হলাম ইমামুল আম্বিয়া, সকল নবী পয়গম্বরের সরদারের উম্মত। জোরে বলে। মুসনাদে আহমদের একটা ছোট্ট হাদিস আমি আপনাদেরকে বলি। আল্লাহ রাসূল বলছেন, হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা। আল্লাহ রাসূল বলছেন, ভালো করে শুনে, আল্লাহ রাসূল বলছেন, হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা। দুনিয়ার জমিনে আল্লাহ রাসূল বলছেন, দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছেন, যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, বাপ আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী এসেছেন, ওই সকল নবী পয়গম্বরদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আগে দয়ার জান্নাতে না যাব। জোরে বলে।
আর যতক্ষণ না আমার দয়ার নবীর পাটা জান্নাতে না যাবে, অন্য অন্য নবীর জান্নাতে পাটা দেওয়া আল্লাহ হারাম করে দিয়েছে। জোরে বলে। আল্লাহ রাসূলের একজন সাহাবা দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সবার আগে জান্নাতে যাবেন তো আমাদের অবস্থা কি হবে? আল্লাহ রাসূল মিচকে হাসলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন, মুসনাদে আহমদ 113 পৃষ্ঠা আরবি অরিজিনাল কিতাবের মধ্যে আমার দয়ার নবী রাসূলুল্লাহ ওই হাদিসের পরের লাইনে বলছেন,
কি বলছে? হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছেন, বাপ আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছেন, সেই সকল নবী পয়গম্বরদের যত উম্মত এসেছেন, ওই সকল উম্মত উম্মতিদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমার উম্মত আগে দয়ার জান্নাতে না যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই রাসূলের উম্মত আমরা। আর সেই রাসূলুল্লাহ সামনে এসে একজন মুরব্বী ইহুদি এসেছেন, আল্লাহ রাসূল ওমরকে সান্ত্বনা দিয়ে বলছেন, আল্লাহ একে কবুল করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে রাখবো? ওহুম লা ইফতানুন।
আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? আমি আল্লাহ কি তোমাদের এক্সাম নেব না? ও যুবক, আল্লাহ ইলম দিয়ে পরীক্ষা করবে। ওই ইলমটা তুমি কতটা মানুষের কাছে তুমি বন্টন করেছো, ইলম দিয়ে পরীক্ষা নেবে তুমি কতটা অহংকার করছো। আল্লাহ অর্থ দিয়ে, সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে তুমি কতটা মুক্ত হস্তে দান করছো, কতটা তুমি তোমার মায়ের জন্য ব্যয় করছো, তোমার বাপের জন্য ব্যয় করছো, তোমার এতিম ছেলের জন্য ব্যয় করছো, অসহায় দুর্গত মানুষের পাশে, উৎপীড়ন নিপীড়ন মানুষের পাশে তুমি কতটা টাকা ব্যয় করছো, আল্লাহ কিন্তু দেখে নিচ্ছে।
ভালো করে বুঝে, আল্লাহ পাক যৌবন দিয়ে পরীক্ষা করবে, যৌবন দিয়ে পরীক্ষা করবে। আল্লাহ পাক যুবকের সৌন্দর্য দিয়ে, মা বোনেদের সৌন্দর্য দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। ও ওর সৌন্দর্যটা নিয়ে ও মানুষের কাছে ফখর করে বেড়াচ্ছে, কি রিয়া তাকাব্বারি করে বেড়াচ্ছে, অহংকার করে বেড়াচ্ছে। অহংকারের পতন কিন্তু সব সময়, কথা ঠিক না ভুল? একটু কথা বলেন না। অহংকার করেছে শয়তানি, সেটা আপনারা জানেন, আমি অত দিকে যাব না। সেই বিশ্ব নবী রাসূলুল্লাহর কাছে একজন ইহুদি ব্যক্তি এসেছে, ইহুদি মুরব্বি গোছের লোক, একদম তাহলে মোটামুটি একদম দাড়ি ফাড়ি পেকে গেছে এরকম একটা লোক রাসূলুল্লাহ দরবারে এসেছে। এসে বলছেন, আমি আপনার কাছে কোরআন শুনতে আসিনি, আমি আপনার কাছে হ্যাঁ ঈমান গ্রহণ করতে আসিনি, আমি আপনার কাছে আপনার এই সুন্দর মধুর বাণী শুনতে আসিনি, আমি শুধু এটুকুই জানি যে আপনার দরবারে যে আসে সে কখনো খালি হাতে ফেরে না। তা আমি এসেছি, আপনি দেখতে পাচ্ছেন না অবস্থা, আমার একটা জরা জীর্ণ শীর্ণ একটা উট আছে, সে ভালো করে চলতে পারে না, আর আমিও খুঁড়িয়ে খুঁড়িয়ে খোড়া হয়ে গেছি, মাজুর হয়ে গেছি, জয়ীফ হয়ে গেছি, হ্যাঁ আমি এভাবে কিভাবে চলবো? তা আপনি আমাকে একটা উট দেন। আল্লাহ রাসূলের কাছে উট চেয়েছে। ভাই ভালো করে বুঝবেন কথাটা। আল্লাহ রসুলের কাছে কি চাইলো? উট চাইলো। রাসূলুল্লাহ কার কার বাড়ি ঘুরেছে খাবার জন্য? মা ফাতেমার বাড়ি গিয়েছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়েছে, হ্যাঁ মা মাইমুনার ঘরে আম্মা জান আমার রাসূলুল্লাহ গিয়েছেন। সবার ঘরে গিয়ে যখন রাসূলুল্লাহ বাড়িতে এসে বসে আছে হুজরাতে, তখন একজন মেহমান এসেছেন, তাও ইহুদি মেহমান। সে এসে রাসূলুল্লাহকে কি বলছে? উট দাও। আজকে আমাদের পাশে, আমাদের পকেটে কিন্তু অর্থ আছে, সম্পদ আছে, আমরা শুধু মনে মনে করি হুজুরের যত কত কষ্ট করে চাইতে পারে দেখবো, যে যত বেহুলা দিয়ে সুদ দিয়ে টান দিয়ে করবে তারপর আমি টাকাটা বার করে দেবো। না না, এটা ভুল হচ্ছে। কেন আপনি মুক্ত হস্তে দান করতে এসেছেন। মাদ্রাসা আল্লাহর ঘর, বিশ্বাস করুন। আল্লাহর রাসূল বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, যখন মানুষ মৃত্যুবরণ করে
ইনকাতা, সেই মানুষের আমলের কর্মধারাটা বন্ধ হয়ে যায়। বাবা বিশ্বাস করেন, আমরা যখন লাশ হয়ে যাব, আমার সন্তানগুলোই বলবে, যদি সন্তানকে সন্তানের মতো তৈরি করতে না পারি, সন্তানকে যদি সন্তানের মতো তৈরি করতে না পারি, ওই ইমাম সাহেবকে বলবে তাড়াতাড়ি লাশ সরা, আমার বাচ্চা ছেলে বাপকে দেখে ভয় পাচ্ছে। ভালো করে বুঝবেন বাবা, এরকম অনেক মানুষ আছে, অনেক অনেক। তাড়াতাড়ি আমার বাপের লাশ খুলবে, আমার ছেলে বাপের মুখ বিকৃতি হয়ে যাবে, অনেক সমস্যা হবে, আপনি লাশ সরিয়ে দেন। কিন্তু আমার ভাই রসুল বলেছেন, জিন্দেগি জীবনে তুমি যা ইচ্ছা তাই করো, ঠিক আছে, কিন্তু আমার ভাই জানেরা, আল্লাহ রসুলের একজন সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ দিনে কদিন খারাপ কাজ করবে, নাফরমানি কাজ করবে, গুনাহ করবে, আল্লাহ কতবার তওবাকে কবুল করবে বলেন? আল্লাহ কতবার বান্দা ভুল করবে, আল্লাহ কতবার দিনে ক্ষমা করবে আপনি বলেন? একজন সাহাবা বলছেন, আমার আল্লাহ দেখেন, মা যেমন তার সন্তানকে না খাইয়ে খান না, সেই মায়ের থেকে 70 গুণ বেশি আমার আল্লাহ তার বান্দা বান্দিকে ভালোবাসে। জোরে বলে, জোরে বলবে কত গুণ বললাম? 70 গুণ। মায়ের ভালোবাসা তো আমরা জানি, যাদের মা বেঁচে আছে, যাদের মা মারা গেছে, তাদের কষ্ট কত, বেদনা কত, কত দিলে কত কষ্ট করে। যারা এখানে বসে আছে একটু চিন্তা করেন তো। কিন্তু আমার ভাইরা, মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ বান্দা বান্দিকে ভালোবাসে। জোরে বলবেন না? সেই আল্লাহ পাক রব্বুল আলামিন কতবার ক্ষমা করেন তার বান্দা বান্দিকে, সেই কথা, সেই প্রশ্ন আল্লাহ রসুলের একজন সাহাবা রাসূলুল্লাহকে করলেন যে বান্দা ভুল করবে কতবার দিনে আল্লাহ ক্ষমা করবেন? আমার রসুল বললেন, বান্দা 100 বার যদি দিনে ভুল করে আর 100 বার যদি তওবা করে, আল্লাহ কবুল করে নেয়,
ক্ষমা করে দেয়। জোরে বলবেন না? জোরে বলবেন না?